তাহলে আজকে আমরা একটু উড়ামু, তাই না?
হ্যাঁ
ঘুরে উড়ামু, কারণ হলো আজকে একটু বাতাস আছে না? বাতাস আছে তো, অভ্র আছে না বাতাস আজকে?
হ্যাঁ
না না নাই, দেখো
তাহলে আসো। আছে, এই যে একটু একটু আছে, একটু একটু
একটু একটু বাতাতে
ঘুরটি উড়ামু, আসো। হ্যাঁ যাও যাও, দুইজনে নিয়ে যাও,
একটু দোতে
আসো। আমরা তাহলে উড়ামু, এটি যাও।
দেখো
হুম
দুনিয়া দুইটা ভিডিও করে দি।
হ্যাঁ, চঙ্গির মধ্যে তো উঠবই আমরা, কিন্তু একটু একটু বাতাস আইতেছে না আদি?
তারপরে
এখানে কিছুদিন আগে জল ছিল না, সেখানে জল এসে পড়ছে। এখন আমাদের যে জায়গায় ঘুরি উড়াইতাম ওইখানে কিছুটা জল এসে গেছে।
এই যে এই জায়গায় না বসি ফেলাইলে মাছ হবো, মাছ আছে।
তো আমরা এদিক দিয়ে হ্যাঁ
এই যদি শিপ ফেলাবো তাহলে মাছ উঠবো,
মাছ উঠবো অনেক, তাই না অভ্র?
কিন্তু এক ঘন্টা একটা মাছ উঠবো,
কত বড় বড় মাছ
এনো কি অনেক দল,
এনো, মোটামুটি জল
বেশি বড় না। এই যে আধ ঘন্টা,
আটু বন্ত। হ্যাঁ, তাহলে কি অভ্রর কি ইচ্ছা
এ কি অনেক দল
না? অনেক মোটামুটি জল।
বেশি বড় বেশি জল নাই।
হ্যাঁ, এই যে একটু একটু বাতাস হইতেছে, আমরা একটু একটু ঘুরিয়ে উড়ামু।
ওরা তাই
হ্যাঁ, তাহলে তোমার ঘুড়িটা তো আইনা দিছি কদিন আগে গো?
এ এক মাস আগে, দুই মাস আগে,
কদিন হয়েছে অভ্র?
একদিন একদিনে
হ্যাঁ, একদিন না, দশ পনেরো দিন আগে আনছি না?
একদিন না দুই মাস তিন মাস, দুই মাস তিন মাস হয়েছে না, দুই মাস তিন মাস হয়েছে, এই পাঁচ ছয় মাস হয়েছে।
আর আদি দাদাটা কবে আনছি? পাঁচ ছয় মাস হয়েছে না?
আর অপরটা হইলো পনেরো ষোলো দিন।
আমরা কিন্তু এবার ঘুড়ি অনেক উড়াইছি এবং
হ্যাঁ, ওটা দাম হইলেও মেলা দিন চলবো।
হ্যাঁ দাম হলে অনেক দিন চলবো। আমরা আরেকটা ঘুড়ি কিনবো আবার।
এটা ছিঁড়া গেলে গা
হ্যাঁ, এটা ছিঁড়ে গেলে তারপর আবার কিনবো। সৌরভ গেছে গা, যাক গে, তো তোমরা নিয়ে দাঁড়াও ওইখানেই, আমরা সৌরভ যাই যাই কো, আমরা তো এখানে।
পরে কেন?
হ্যাঁ, পরে আমরা ডাইকে আনবো, কারণ হলো যে আমাদের তো একটু একটু ঘুরে ঘুরে এলে ভালো লাগবো, তাই না অভ্র?
হ্যাঁ
তাহলে এদিকে আসো দেখি, বাতাস মনে একটু একটু চালাইতেছে, তাই না?
হ্যাঁ, ওই সাথে উড়ান যাবো, ওই যে ওই সাথে
হ্যাঁ
দৌড়াতে
হয়, এদিকে জল আছে, এদিকে নামা যাবো না,
দেন আছে, দেন লাভ দেন লাগবো।
ট্রেনের থেকে একটু লাভ দিয়ে তারপর পার হওয়া লাগবো, তাই না?
দেনে টিকা দেনে দিয়া দাম দেনে দিয়া
হ্যাঁ, দেন এটা তুমি যাইতে পারবা?
পোকাতে দেনে পোকাতে কেমে দাম তাহলে একটু পাক করে দেও।
হ্যাঁ হ্যাঁ, দেনে পোকাতে হয়তো পাক করে দিমু। তাহলে আজকে কি বাতাস আছে, আমরা একটু উড়ামু, তাই না?
আমি একটু পাক করতেছি আমাকে ও একটু দুয়ে না করতে আমার ইয়া।
একটু নাপ দিতে পারবা? আইয়া ধরে নাকমো।
হ্যাঁ
হ্যাঁ,
কচুরি পানা হইলো প্রথমবার।
কচুরি পানা এনে জল উঠা পড়ছে বিলে, কিন্তু অনেক জল হয়েছে এখন না?
হ্যাঁ নাকি উড়াই এখন শুরু করি, শুরু করি তাহলে।
হ্যাঁ, অনেক জল হয়েছে বিলে।
শুরু করি।
হ্যাঁ, এই যে একটু এদিকে একা একে।
অবশ্যই সারা ভিডিও করবো।
তাহলে কি জল কস ওই ওই একটু তো আর রাখো, তোমার হাতে রাখো।
একটু দোতে আমি তো একটু মুতো দিন।
দেই
হ্যাঁ, এখন তাহলে একটু দেখো সে বাতাসে ওড়ে নাকি।
বললাম আচ্ছা শুরু করি।
ওইরকম করো না কে, ওইরকম করো কে অভ্র?
ওই দেখো আইতাছে।
বানাইছিলাম ও
ও বানাইছিলে কে? কি হয়েছে নো
আমার পিঠটা অনেক কেটে
পিত্তা একটু তো চ্যাপ চেপা জল।
সালাম।
হ্যাঁ, একটু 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 উড়াও। ওই যে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস আর একটু চালাবো।
উঠতেছে না তো, জোর দিলে পিছলা দামগা।
হ্যাঁ, বাতাস আর একটু চালাই, তাই না অভ্র? চালাবো না?
আই আচ্ছা মাঝে মতো দিছে।
একটু দূরতে আমি তো আমি গুইডা
হ্যাঁ, ওই যে যে উঠতেছে, ওই যে যে উঠতেছে।
যাচ্ছি
হ্যাঁ, একটু একটু ছাড়ো ছাড়ো, সুতা ছাড়ো একটু একটু।
কি হলো গরু?
ও, এই যে পড়ে গেছে আবার।
এটা উল্টা পাল্টা বাতাস, উল্টা পাল্টা বাতাস।
হ্যাঁ, উল্টা পাল্টা না?
একবার পিছন থেকে আহে, একবার সামনে থেকে আহে।
হ্যাঁ,
ওরে নাকি
উঠবো উঠবো উঠবো। হ্যাঁ,
সরাব
অবশ্য নাই, দেখতেছে যে একটু একটু উঠতেছে।
বুঝেছে।
হ্যাঁ, ওই যে উঠতেছে।
বললাম
এ হে অভ্র, ওই যে উঠতেছে। উম এই আবার পড়ে গেছে গা। এখন আবার উঠাও অভ্র, ধরছ একটু।
দাদা দাদা সোজা কর, ই বেবলা বেবলা দূরে যা।
হ্যাঁ, একটু দূরে যাও, দূরে যাও একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছাও পিছাও,
আবারই বেবলা এবার কখন
বড় পায়ে দাও।
উঠতো দেখি এখন আর উঠবো না। এটা বেশি উঠতেছে না, এক এক সময় এক এক দিয়ে বাতাস আছে।
হ্যাঁ, এক এক দিকে না। হ্যাঁ, কি করবো না? এ হে, চলো পারাতে না ধাবে কে থাকে।
দেখ ব্যাগে থেকে আমার পাল্টা
আতে আতে আহ,
দূরতে আমি
জুতার একটু গাতায় ঢুকছে। হ্যাঁ, এই তো আর ঘুড়িটা ধরা, ওই যে বাতাস আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে উঠতেছে, দেখছো?
এ
এই যে আবার পড়ছে।
তার নাকি আমার ঘুরিয়ে চালাই ভালো লাগে। খালি পায়ে যায় আজকে ভালো লাগে না, আর পরে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাতাস থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে উঠতেছে, এই যে।
ও বুঝছি, মেলা দিন যে ঘুরি উড়াইছি, কিনার দে কিনার দে ছিড়া গেছে গা পাইজে পাইজে।
ও কি? হ্যাঁ, না ছিঁড়ে নাই।
এই দেখো এগুলা বাইরে দিছে, দেখো এই দেখো এটা ভিতরে দিয়া কাটি আছে, দেখো ছিড়া ছিড়া।
কি বাইরে রয়েছে না? ও কাঠি ওইরকমই থাকে, ওইরকমই থাকে।
ভিতরে ঢুকাই দিলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ, এটা আবার পড়ছে। এটা তো প্লাস্টিকের, এটা জলে ভিজলে তো কিছুই হবো না।
ভিজে মনে হয় তার লেগে উঠতেছে না।
কি দেখতাছো তুমি? এদিকে আসো। আজকে এ পর্যন্তই শেষ না?
বাতাস ওইদিকে আছে, যেদিকে যায় সেদিকে যায় না, যেদিকে ওই জায়গায় আছে এখন ওই জায়গাতে যায় তাহলে এই জায়গায় বলবো।
এদিকে এই জায়গায় আসে না।